রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন যে আমি ওই ষষ্ঠম হিজরিতে, ষষ্ঠম হিজরিতে না, রসুলের স্বপ্ন দেখলেন আমি খানায় কাবার জিয়ারত করতেছি, তওয়াফ করতেছি, তার মানে উমরা করতেছি। এটা যখন দিলেন, বললেন সাহাবায়ে কেরাম যা আছিল 1200 হইতে 1400 সাহাবায়ে কেরাম নবীর সাথে গেলেন। যেতে যেতে এখানে বর্তমানে যে একটা এরকম তলবারের রেখা আছে, আপনারা যারা হাজী সাহেব আছেন মক্কা শরীফের আগে, এটা হুদাইবিয়া কয় জায়গাটাকে। তো সেখানে যাওয়ার পরে এটা খবর আসলো যে নবীকে খানায় কাবার তওয়াফ করতে, উমরা করতে দেওয়া হবে না, তার সহযোগিতাকেও যেতে দেওয়া হবে না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে বলছি, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইলেন অবস্থার গতি দেখবার জন্য। তিনি গেলেন, তাকে খুব সম্মান শ্রদ্ধা করলো। তারা কেন ধনী মানুষ, তাদের উপর অনেক এহসান আছে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দুইটি মেয়ের জামাই, তার পাঠা দিলেন, খুব সম্মান করলো। সম্মান শ্রদ্ধা করে জায়গা দেওয়ার পরে বলল যে আপনি আসছেন খুব ভালো, আপনি আমাদের মধ্যে মহামানুষ হিসেবে আপনাকে আমরা জায়গা দিয়েছি, সব কিছু করেছি। আপনি যদি উমরা করতে চান, তওয়াফ করতে চান, তাহলে এটা করে নেন আপনি, কিন্তু আপনার নবীকে আমরা আসতে দেব না। হযরত ওসমান গনি বললেন, কি বলছো তোমরা? আমি আমার নবীকে ছাড়া একটা খানায় কাবার চক্করও দেব না। সাতটা চক্কর তো দূরে থাকুক, সাত চক্কর দিতে হয় না, বলে আমি এক চক্করও দেব না। তারা খেপে গেল গা। হযরত ওসমান গনিকে বন্দি করলেন।
রেখে দিলেন। এইদিকে খবর হয়ে গেছে হযরত উসমানকে হত্যা করেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে একটা কাজ করো, তোমরা বায়াত করো, এই 1400 মানুষ আমার হাতের উপরে বায়াত করো, ওয়াদা করো, শপথ করো, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার রক্তের বদলা না নিয়ে আমরা একজনও মক্কা শরীফের দিকে আর ইয়ের দিকে যাব না, মদিনা শরীফের দিকে যাব না। কথাটা বুঝতে পারছেন? সবাইকে বায়াত করলেন, হাতে হাত দিয়ে বায়াত হলো। কি হযরত উসমান গনি তো এখানে আর নাই, মনে করেন হত্যা করে নবী জানে না, হত্যা করে নাই নবী জানে। নবী বলে এই ওসমানের হাতের উপরে আমি হাত দিলাম, নিজের হাতের দিয়ে, হ্যাঁ নিজের হাতের দিয়ে রসুল বলে এটা ওসমানের হাত, তার হাতের উপরে হাত দিয়ে তাকেও বায়াত করলাম আমি। এরপরে যখন শুনলো মক্কার কাফেররা, ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষীরা, তারা যখন শুনলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা ভিতরে ভিতরে সবাই ভিতরে ঠিকই আছিল যে এটা সত্যিকারের নবী পাক সুবহানাল্লাহ। আবু জেহেলে বলতো এটা সত্যিকারের নবী, এটা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। তারাই এই নবীকে আল আমিনের উপাধি, বড় বিশ্বাসী সত্যবাদী। তারা দেখলো যে এই নবী যখন নাকি আবার বায়াত নেছে, তো এটা ফিরে যাবে না, আর যদি সে আক্রমণ করে তো তাহলে আমাদের অস্তিত্বেও কিছু থাকবে না। এই চিন্তা করে বলে একটা সন্ধি করিনি। তারা লোক পাঠাইল সন্ধি করার জন্য। সন্ধি মানে তো বোঝেন, হ্যাঁ, তারা মীমাংসা করার জন্য আর কি, একটা ফয়সলা করার জন্য। সেখান থেকে লোক আসলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করলো, বসলো। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা সে অবলোকন করতেছে, দেখতেছে এর কেমন মানে, এই 1400 মানুষ তাকে কেমন মানে, আর যুদ্ধ আরম্ভ হলে এটা সব ভাগে কিনা, এগুলা সে অবজার্ভ করতেছিল। কিন্তু দেখা গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলে একটাও কথা বলে না। রসুল পাক সাল্লাম যখন নাকি কথা না বলে সব চুপ মারে থাকে, এমন চুপ মারে থাকে নবীর আদবে সম্মানে উড়ন্ত পাখি তাদের মাথার উপরে বসে গিয়েছে, তারপরেও খবর নেই।
আপনারা এখানে কোন ব্যক্তি আছেন যার মাথার উপরে পাখি বসছে কোনোদিন জীবনে বলেন তো? কেউ আছেন? আছেননি? হ্যাঁ, মাথার উপর পাখি বসছে? হ্যাঁ, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সামনে সাহাবায়ে কেরাম এত আদবের সাথে বসিয়েছে, একটু শব্দটাও নাই, এমনকি যে পাখি এসে তাদের মাথার উপরে বসতেছে, পাখি মনে করছে যে এরা আর কোনো খবর নাই। পাখিও বুঝে, বুঝে না যে তা না। এই অবস্থা যখন দেখলো, নামাজের সময় হয়েছে জোহরের, এখন তো অজু বানাইতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অজু আনো, অজুর পানি আনো। অজুর পানি আনলো, রসুল অজু পাক করতেছেন, পানি পড়তেছে হাত থেকে। সমস্ত সাহাবায়ে কেরাম, 1400 সাহাবায়ে কেরামের হাত ধরিয়েছেন নবীর অজুর পানিগুলো নিয়ে মুখে আর বুকে লাগাবার জন্য। এক ফোঁটা পানিও নিচে পড়ল না। এরপরে নবী কুলি যখন ছড়তেছে, এগুলো নিয়ে তারা পান করতেছে, বুকে লাগাইতেছে। অজুর পানি তো লাগাইছেই, নবী থুতু মোবারক ফেলতেছে, সেটাও খেয়ে ফেলতেছে এবং মুখের মধ্যে লাগাচ্ছে। এই অবস্থা দেখেই সে খবর দিল যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমরা যুদ্ধ করতে পারবে না, আর যুদ্ধ করলেও তোমরা সারিয়ে উঠবে না, সন্ধি করো, আর এদিকে যাব না। এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভক্তি আর শ্রদ্ধা করত। সাহাবায়ে কেরাম নবীর উম্মত, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরাও নবীর উম্মত। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য কতদূর? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার মহাব্বতের নজরে দেখলে তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। মহাব্বতের নজরে তাকালে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। নামাজের প্রশ্ন নাই, রোজার প্রশ্ন নাই, পর্দা পুশিদার প্রশ্ন নাই, এবাদতের প্রশ্ন নাই। নবীকে ভক্তিতে দেখার কারণেই সে বেহেশতি হয়ে যায়। এটা কোন নবী? দর আলম ইমকান কসে হস্ত মিসালাশ, দর আলম ইমকান কসে হস্ত মিসালাশ, জোয়েম চে নবীরা ওচে আক্তাব ওয়ালিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মহাব্বত সাথে ওয়ালা আলে মশা আছে নাকি? সৃষ্টি জগতের মধ্যে নবীর মতো কেউ নাই, নবীর মতো সম্মানী মুআজ্জাজ হ্যাঁ আর কেউ নাই। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কতদূর মহব্বত করে এই ডাক দে নবীকে আল্লাহ তাহা, বলুন না তাহা। এই তাহার অর্থটা কি? হিসাবে জুমাল অনুযায়ী হ্যাঁ এটার মানে হয় নূর। তার হার জুমালের হিসাব দিলেই হবে এটা কি 14 তারিখে চাঁদ বদর। বদর বদর মানে 14 তারিখের চাঁদ। তো আল্লাহ নবীকে সম্বোধন করেছে, এ আমার 14 তারিখের চাঁদ, আমার বদর। যাকে আল্লাহ বদর করে ডাক দে, 14 তারিখের চাঁদ বন্ধু হিসাবে ডাক দে, প্রিয় হিসেবে ডাক দে, আপন হিসেবে ডাক দে, তাহলে তার মর্যাদা কতদূর পর্যন্ত? কতদূর পর্যন্ত? কোনো সীমা, একটা সীমা আমি ধরে দেব আপনাদেরকে, সেটা হলো আল্লাহ খালেক লা শরিক। আল্লাহর কোনো শরিক, আল্লাহর মতো কেউ হইতে পারে না। কিন্তু আল্লাহ লা শরিক বলে আবাদুল আবাদ, তার শুরুও নাই শেষও নাই, অনন্ত অসীম। আল্লাহর সঙ্গে কোনো তুলনা হইতে পারে না। আল্লাহ উপরেও না নিচেও না, কোথায় কিভাবে কেউ বলতে পারে না। আল্লাহর রসুলের আশিকি কি বলে? মুনাজাতে উ আরশান তশবিহি ওয়া তামসিলি হামাজ বালা ওয়া পস্তি খা মুনাজাত সুবহানাল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আওয়াজ একটু কম হয়, একটু আওয়াজ কম হয়, বড় করে দরুদ শরীফ পড়লে কি গুনাহ হয়? হ্যাঁ, তা আওয়াজ শুরু করছেন কেন? হ্যাঁ, কেউ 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 বড় করে দরুদ শরীফ পড়লে এটা জায়েজ নাই। আচ্ছা, বহু রকমের মানুষ থাকবে, হ্যাঁ আচ্ছা এইটা থাকবে, কারণ আল্লাহ কয়টা জায়গা বানাইছে?
হ্যাঁ, 15টা, 8টা, 8টা বলেন, 8টা বেস্ট। জাহান্নাম কয়টা? 7টা, একটা কম রাখছি। হ্যাঁ, তো আল্লাহ তো সবটাই তো ভর্তি করব। ফারিকুম ফিল জান্নাহ, কোরআন পাক 25 পারা, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একদল বেহেশতি, আরেক দল জাহান্নামী। এটা আল্লাহ সিদ্ধান্ত করে দিচ্ছে। কাজে বিভিন্ন মতের মানুষ হইতে হবে, ঠিক না বেটি? তাহলে আপনি যে এই রাত্রে এখানে বসছেন, ছোট ছোট বাচ্চারা বসছে, এগুলো দুরূদ শরীফ পড়তে জানা না, ঠিক না বেটি? আপনার আমার এই হাজরাতে মুসল্লিয়ানে কেরামের মুখ থেকে শুনে শুনে তারা শিখতে পারবে। এটা শিখার জন্য মাহফিলটা করা হয়েছে না, ঠিক না বেটি? শিখার জন্য। এই কিছুক্ষণ আগে মাওলানা কায়সার বলে গেছে না, আপনাদেরকে আমাদেরকে নাকি শিয়া বলে। আসলে তো শিয়া তো না, সামনে আসবে না, প্রমাণ করতে পারবে না। শিয়া বলছি ইমাম আহমদ ইবনে হাম্বলকে, শিয়া বলছি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে, শিয়া বলছে দেওবন্দের মাদ্রাসার যিনি নাকি প্রতিষ্ঠাতা কাসেম নানুতবিকে, শিয়ার বহুজনকে বলছে। এটা কি শিয়া হয়ে গেছে? হ্যাঁ, শিয়া হয়ে গেছে। প্রমাণ আজ পর্যন্ত কোনোদিন দিতে পারছে? পিছিয়ে পিছিয়ে চুপে চুপে বলবে। হ্যাঁ, সত্যি যার সাথে আছে সে স্পষ্ট করে কথা বলে, আর এরা লুকাই শুকাই কোনো মতে পিছিয়ে পাছে বলে। বলিয়েন তো আপনারা শিয়া বলে প্রমাণ করাইতে বলে কেয়ামত পর্যন্ত সময় দিলাম। হ্যাঁ, তাহলে আপনারা কে? আপনারা নবীর আশেক, আপনারা মুমিন। হ্যাঁ, আপনারা শিয়া বলবার অধিকার কারণে। তাহলে ডকুমেন্ট দেয়, ডকুমেন্ট দিলে বোঝা যাবে, ঠিক না? আর শিয়ার বর্তমান হুকুম আছে, এগুলো এই সম্পর্কে আমি লিখে আজকে থেকে বহুত বছর আগে কিতাব লিখছি। আমার ছেলে ইমাম হায়াত, সেও মানে এই সংগ্রাম প্রত্যেক বছরেই, হ্যাঁ, এটা লং মার্চ করে এর মধ্যে। তো যাই হোক, তো এটা বিভিন্ন মত থাকবে, ঠিক না বেঠি? এইগুলা আপনার মারামারি কাটাকাটি ধাক্কাধাক্কি করার জন্য কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এই আগে কাউসার বলে গেছে, হ্যাঁ, এই মুআবিয়া সম্পর্কে বলছে। যত কিতাব আছে, যত বড় বড় দার্শনিক আছে, এমনকি আপনাদের মাদ্রাসার মধ্যে যেটা দাখিলে যে হ্যাঁ, ধর্ম বই, এই ধর্ম বইতে লেখা আছে যে কপট, এটার মধ্যে এটা লইয়া বহস করার কোনো দরকার নাই। যদি সামনে আসো, কিতাব পড়ে নাই পীর সাহেব, কিতাব পড়ে নাই হুজুর সাহেব, কিতাব পড়ে নাই জুব্বা আব্বা কাবা। যদি ক্ষমতা থাকে তো সামনে আসো, সত্যিকারের সামনে, তারপরে দেখা যাবে, কতদূর পর্যন্ত আসো। হ্যাঁ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 26 পৃষ্ঠা আরবি মুসলিম শরীফ ক্লিয়ার করে লেখছে, মুআবিয়া সে হত্যা করতো মানুষকে এবং হত্যার আদেশ দিত, মানুষের মাল লুট করে খাওয়ার জন্য অর্ডার দিত। মুসলিম শরীফ নিয়ে আজ জোরে যায় না, এ দূর পর্যন্ত যাক। তো বিভিন্ন মত থাকবে, ঠিক না বেঠিক? বিভিন্ন মত এটা থাকবে, এটা বেশ করা যাবে না। এই যে মাহফিলের মধ্যে আপনারা বড় করে পড়াটা দরসে মুস্তাহাব, না তাই তো দূরে থাকো মুস্তাহাব। কেন মুস্তাহাব? ছোট ছোট বাচ্চারা জানে না, আপনার মুখ থেকে শুনে শিখবে, তারা অনুকরণ প্রিয়। এক নম্বর। দ্বিতীয় নম্বরে, আপনি যখন নাকি দরুদ শরীফ বড় করে পড়বেন, এই যারা নাকি আছে বাইরে যতদূর পর্যন্ত আওয়াজ যাবে ততদূর পর্যন্ত তরুলতা ঘাস মানুষ নরনারী আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে, ঠিক না বেঠিক? আপনি যে কাজটা করতেন সে সাক্ষী হচ্ছে না, এই দরুদের সাক্ষী হয়ে যতদূর আওয়াজ যাবে। হাসর ময়দানে যদি আপনি দুঃখে পড়েন, হ্যাঁ, আপনার গতি যদি বেহেশতের থেকে জাহান্নামের দিকে যাচ্ছে, তা এরা বলবে আল্লাহ তোমার বন্ধুর উপরে এরা দরুদ শরীফ বড় করে পড়ছে, আমরা শুনছি, পড়েন সুবহানাল্লাহ, আমরা সাক্ষী, এদেরকে মাফ করে দাও, পড়েন সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দেবে। তাহলে লাভ আছে নে? এই জন্য মুস্তাহাব। তৃতীয় নম্বরে, আপনি দরুদ শরীফ যখন বড় করে পড়বেন, আপনার দরুদের আওয়াজ শুধু পড়ছে সে পর্যন্ত তরুলতা গাছ সাক্ষী, আপনার এই দরুদের আওয়াজ নবীর দরবারে পৌঁছে যায়, পড়েন সুবহানাল্লাহ। প্রমাণ কিতা ইয়ের নাম জিলা উল আফহাম ফিস সালাতি ওয়াস সালাম আলা নবী খায়রুল আনাম, পৃষ্ঠা নম্বর 62, লেখক ইবনে কাইয়ুম জৌজি। লেখক হলো ইবনে কাইয়ুম জৌজি, হ্যাঁ, ইবনে কাইয়ুম জৌজি, হ্যাঁ, কিতাব আমার কাছে আছে। তাহলে নবী পাক সাল্লাল্লাহু শুনতে পারেনি? হ্যাঁ, এটা তো সবাই বিশ্বাস করে নাকি? সবাই বিশ্বাস করার দরকার নাই। এই হুসাইনি, এই ইমাম হুসাইন মাদ্রাসার সদস্য যারা তার পাশে আছে, এরাই বিশ্বাস করলে কাজ হইব। কারণ হযরত হুসাইনকে মানে বিশ্বাস করবে না।
কেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, বিশেষ করে শুক্রবার রাতের দিনে। আর তাফসিরি জালালান যারা লিখছে, হ্যাঁ, আল্লামা সৈয়দি বলে সদা সর্বদা নবী শুনে।